হচ্ছে আমাদের মূল বিষয় যে এখানে a plus b plus c এর মান আছে, মানটা কত? শূন্য। আর a cube plus b cube plus c cube আমরা কিন্তু বই থেকে পড়েছি, আমরা a cube plus b কিউবের সূত্র জানি, but a cube plus b cube plus c কিউবের সূত্র জানি না। তাহলে আমরা যদি a cube plus b কিউবের সূত্রটা আমরা এখানে প্রয়োগ করি, ধরো a plus b whole cube minus 3ab into a plus b, এমন পারিব না? তাহলে আমার তো দরকার, এটা যদি আমরা করতে চাই অঙ্কটা, তাহলে আমাদের a plus b মানের দরকার নেই। তাহলে আমাদের এখানে যা দেওয়া আছে এটা আমরা এখানে লিখি, a plus b plus c equal 0। এখান থেকে আমরা যে কোনো একটা মান বের করতে পারি। দেখো আমার কি মান দরকার, a plus b এর মান দরকার না? তাহলে আমি a plus b equal minus c লিখলাম। তাহলে a plus এর মান কত? Minus c। এবার লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড বের করতে হবে। Left hand side a cube plus b cube plus c cube, আমাদেরকে বাইর করতে হবে 3ab c। তাহলে লেফট হ্যান্ড সাইড লিখলাম a cube plus b cube plus c cube। তাহলে a plus b whole cube minus 3ab into a plus b plus c cube। এতটুকু বুঝে গেছে? এটার সূত্র বানাইছি sir, a cube plus a plus b whole cube minus 3ab into a plus b plus c cube। তাহলে a plus এর মান কত? Minus c। A plus এর মান কত? Minus c cube, তারপর হচ্ছে minus 3ab minus c plus c cube। তাহলে এখানে মাইনাস সি কিউব মাইনাসে মাইনাসে কি প্লাস 3abc, আবার এখানে হচ্ছে plus c cube, a plus c cube a minus c cube কাটা, তাহলে 3abc থাকলো। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমার এই অঙ্কটা করতে হলে আমার একটাই প্রসেস অবলম্বন করতে হবে, আমাকে এখান থেকে যে কোনো একটা সূত্র বানাইতে হবে। সূত্র বানাইতে হলে আমরা কি করতে হবে? মান নির্ণয় করতে হবে। A plus b plus c থেকে একটা মান নির্ণয় করে নিচ্ছি, বুঝে গেছে? তাহলে আমরা এবার করবা, করো। এখন করা বন্ধ রাখি, মনোযোগ দিয়ে দেখো। এখানে অধ্যায় 11-র মধ্যে এই অঙ্কটা 2024 সালে, মানে তোমার কুমিল্লা বোর্ড হয়েছে, ঢাকা বোর্ড হয়েছে, চট্টগ্রাম বোর্ড হয়েছে। মানে এইভাবে তোমার একটা মান দেয়া দিব, ধরো y plus 3m y minus 3m plus y plus 3n y minus 3n, এইটার মান নির্ণয় করে আমাদেরকে দুই বের করতে হবে। মানে এটার মান বাইর করতে হবে, এটার মান বাইর করতে হবে, যোগফল করে তারপরে কত বাইর করতে হবে? 2। তাহলে আমার তো স্যার y plus 3m আর y minus 3m যদি উদ্দীপকে দেওয়া থাকে তাহলে আমি খুব সহজে মানটা বসাই দিতাম, বাট আমার এখানে উদ্দীপকে কি দিছে?
উদ্দীপকের সাথে আমার প্রশ্নের সাথে মনে হয় তো কোনো মিল নেই, তাহলে এটা কিভাবে করবো, এটাই হচ্ছে আমাদের মেইন কথা। মানে এই উদ্দীপকটা যেভাবে আছে না এইভাবে পরীক্ষাতে আসবে। এবার যে পরীক্ষায় তুমি প্রি টেস্ট দাও, টেস্ট দাও, এই অধ্যায় থেকে আসলে উদ্দীপক এইভাবে থাকবো আর প্রশ্নটা এমন থাকবো। হয়তো এখানে শোনো, হয়তো এখানে 3 কিউব বা 3x বা 3z বা 5z এভাবে সংখ্যা পরিবর্তন করে দেবে, কিন্তু উদ্দীপক যেটা আছে ওইটাই থাকবে। উদ্দীপক থেকে আমরা কিভাবে মানটা এই y plus 3m y minus 3m কিভাবে বাইর করবো, y plus 3n আর y minus 3n কিভাবে বাইর করবো, সেটাই আমাদের এখন দেখার বিষয়। তাহলে আমাদের যেটা দেওয়া আছে আমরা এটা লিখি 6 inverse 1 m inverse 1 plus n inverse 1। তাহলে আমরা ইনভার্সের সূত্র জানি, ইনভার্স থাকলে ভাগ হইয়া যায়। ইনভার্স কিসের উপর আছে? y এর উপরে। তাহলে আমরা লিখি 6 1 বাই y, আর এখানে হচ্ছে 1 by m plus 1 by n। তাহলে 6 একে 6। তারপরে এখানে আমরা কিন্তু যোগফল করতে পারি m n, আর এখানে m এর সাথে m বাদ, তাহলে এখানে রয়েছে কি n plus m। তাহলে আমরা এখানে আরেকটা জিনিস করতে পারি, এটাকে ব্যস্তনাকরণ করে দিই। কি ব্যস্তনাকরণ করে দিই, y উপরে 6 নিচে, আবার m n উপরে n m plus n নিচে। এখন স্যার আমরা এই 6টা আছে না, এখানে আর আর গুণ করতে পারি। আমরা এখানে কি করছি, 6টারে ওইটার সাথে গুণ করে দিচ্ছি, তাহলে একটা y এর মান পাইলাম তো। তাহলে মনটা রিফ্রেশ করে এখন চিন্তা করতে হবে আবার। এখানে হচ্ছে y এর মান 6mn m plus n। আমার y এর মান বাইর করলে হবে না, আমাকে বাইর করতে y plus 3m division y minus 3m। তাহলে এটা কিন্তু আমরা দেখি যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে আমরা মানটা বাইর করতে হবে। তাহলে আমরা কিন্তু 6টা ভাঙাইতে পারি, 3 দুগুণে 3 এর সাথে এখানে কি আছে, m আছে। তাহলে আমরা যখন 6টা ভাঙাবো 3 এর সাথে m রাখবো, ঠিক আছে। তাহলে আমি এখানে 3 দুগুণে 6, 3m আর হচ্ছে 2n, আর এখানে হচ্ছে m plus n। তাহলে দেখো এই 3m sir রাখলাম তো, 3 দুগুণে 6, এই 3m আর হচ্ছে 2n। এবার 3m ডারে কি করছি, এখানে মনে মনে 1 আছে না নিচে, এই 3m ডারে স্যার y নিচে নিয়ে আনলাম। তাহলে y হচ্ছে এখানে 3m আর এখানে থাকবো সমান 3m যদি এখানে চলে আসে আর থাকলো 2n আর এখানে থাকলো m plus n। এখন আমার স্যার মূল কাজ হচ্ছে যোজন বিয়োজন করে দিব, y plus 3m আবার y minus 3m, তারপর হচ্ছে 2n plus m plus n যোজন, আবার 2n minus m minus n বিয়োজন, প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে এখানে স্যার কি করতে পারি আমরা, এখানে আমরা বিয়োগ আর যোগ করে দিই, তারপর আমরা একটা মান পাই যাব।
সমান সমান হচ্ছে এখানে n আছে দুইটা, এখানে আছে একটা, মোট কয়টা? তিনটা। তাহলে প্লাস m, আর এখানে n আছে একটা, এখানে আছে দুইটা, দুইটা থেকে একটা গেলে আর থাকে একটা, তাহলে n minus m। তাহলে আমরা কাঙ্ক্ষিত এটার মান আমরা বাইর করছি, y plus 3m y minus 3m, y plus 3m y minus 3m এর মান বাইর করে ফেলেছি, 3n plus m n minus m। তারপরে আমরা আবার পুনরায় এইভাবে করব। এখানে দেখো এই দিকের থেকে, এই যে এখান থেকে আমরা আবার পুনরায় একটা অঙ্ক করব। আবার কিভাবে করে দেখো, y equal হচ্ছে 6mn আর হচ্ছে m plus n। আবার এখন একটু প্রশ্ন খেয়াল করো, অ্যানালাইসিস করো, এখানে তিনের সাথে কি আছে? তাহলে আমরা আবার ছয়টা ভাঙাবো, তিন দুগুণে ছয়, তিনের সাথে কারে রাখবো? n কে, আর দুইয়ের সাথে কারে রাখবো? m কে। তাহলে আমরা এবার y তিন দুগুণে ছয়, এই 3n plus হচ্ছে 2m, m plus n। এবার আমাদের y নিচে মনে মনে কত আছে? 1 আছে। তাহলে আমরা 3n কে কি করবো? ব্যস্তনাকরণ করে দিব, ঠিক আছে, বা আর গুণন করে দিব, y 3n কে 3n, আর এখানে রইলো 2m, আর এখানে রইলো m plus n। এবার আমাদের আবার কি করতে হবে? যোজন বিয়োজন। তাহলে আমরা যোজন বিয়োজন করে নেই, y plus 3n আবার y minus 3n, আবার এখানে 2m plus m plus n, আবার এখানে 2m minus m minus n। তাহলে আমাদের এখানে কাজ হচ্ছে m কয়টি আছে? তিনটি, আবার এখানে আছে কত? n, আবার এখানে m আছে একটি, এখানে আছে কয়টি? দুইটি, দুইটি থেকে একটা গেলে আর থাকে কয়টি? একটি, m minus n। এবার আমাদের স্যার এটার মানও বাইর করলাম, এটার মানও বাইর করলাম, আমরা এখানে কি করতে হবে? জাস্ট এখানে মান বসাই দিব, এখানে মান বসাই দিব, যোগফল করবো, আমাদের অ্যান্সার মিলে যাবে, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট মানটা বসাই দিব। প্রদত্ত রাশিটা দেখো, এখানে y plus 3m y minus 3m, এটার মান আছে নি? Y plus 3m y minus 3m এর মান কত? 3n plus m আর হচ্ছে n minus m। এবার কি আছে এখানে? যোগ, এ প্লাস দিলাম। আবার আমার এটার মান আছে y plus 3n y minus 3n, এই এটার মান হচ্ছে 3m plus n division m minus m, তাহলে 3m plus n division m minus n। এখানে স্যার খেয়াল করতে হইব, এখানে n minus m আর এখানে হচ্ছে m minus n, তাহলে আমরা মাইনাস কমন নেব। কি করবো? মাইনাস কমন নিলে আমাদের এটার মতন রাশি হয়ে যাবে, এখানে মাইনাসের হয়ে যাবো প্লাস, প্লাসের হয়ে যাবো মাইনাস। তাহলে এটা যেভাবে আছে এভাবে লিখলাম, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস কমন নিলাম, প্লাসে মাইনাসে মাইনাস দিয়ে দিলাম, আর এখানে এন মাইনাস এম। তাহলে আমরা এবার বিয়োগফল করি, লসাগু কি আসবে? এন মাইনাস এম আসবে। তাহলে এন মাইনাস এম এর সাথে এন মাইনাস এম বাদ, তাহলে এখানে 3n, 3n plus m, আবার মাইনাস এর মাইনাস, এন মাইনাস এম এর সাথে এন মাইনাস এম বাদ, 3m plus মাইনাসে মাইনাস এন। তাহলে এখানে দেখো 3m আছে তিনটা, এম আছে এখানে একটা, তিনটা থেকে একটা গেলে কটা? দুইটা। এন আছে এখানে একটা, এখানে আছে কটা? তিনটা, তিনটা থেকে একটা গেলে কটা থাকে? দুইটা। তাহলে 2n আর হচ্ছে 2m, তাহলে এন মাইনাস এম। তাহলে এখানে এবার আমরা কি কমন নিতে পারি? দুই কমন নিতে পারি। দুই কমন নিলে এন মাইনাস এম, আবার হচ্ছে এন মাইনাস এম। তাহলে উভয় পক্ষে কাটা দিলে কি থাকে? দুই থাকে। আমাদের রাইট হ্যান্ড সাইড কত বাইর করতে গেছে? দুই বাইর করতে গেছে। তাহলে এই অঙ্কটা হয়তো বড় হইতে পারে, বাট অঙ্কটা খুব সহজ। তুমি যদি ফার্স্টলি একটা মান বাইর করতে পারো, এই যদি এই মানটা বাইর করতে পারো, দ্বিতীয়বার তুমি অনুরূপ অনুলিপি, মানে এটা তুমি কপি করবা জাস্ট। এখানে তোমার যদি দাও, ধরো যদি এখানে 14 দেওয়া হয়তো, আমরা 7 দুগুণে কত দিতাম? 14। 7-এর লগে একবার এন, 7-এর লগে একবার এম, এইভাবে করে আমরা মান বাইর করি অঙ্কটা করতাম। তোমরা অধ্যায় 11-র বোর্ড কোশ্চেন গুলা দেখবা, দেখবা যে এই অঙ্কটা সবচেয়ে বেশি বার, গ এবং খ, গ এবং খ 4 নাম্বার। এবং কি এবারও যা তোমাদের বড় আপুরা।